আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আলোচনা করব, আমরা বিকাশের মাধ্যমে অনেকেই সেল্ফে ভাউচার পয়েন্ট ক্রয় করে থাকি। ভাউচার পয়েন্ট ক্রয় করলে অনেক সময় দেখা যায় ট্রানজ্যাকশন আইডি মিস করে, তখন ভাউচারে টাকাটা অ্যাড হয় না। এই সমস্যাটা কীভাবে সমাধান করব এই বিষয়ে। আচ্ছা, আমরা যখন পেমেন্ট করি টাকাটা, তখন আমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখবো। যদি কারো স্ক্রিনশট দিয়ে না রাখি বা খেয়াল না থাকে, সেক্ষেত্রে কীভাবে আমরা বাই করব। বিকাশে আসার পরে যে ইনবক্স লেখা আছে, ইনবক্সে ক্লিক করব, লেনদেন সমূহ, তারপরে পেমেন্ট, টাকার উপর ক্লিক করলে এখান থেকে একটা স্ক্রিনশট নিব। ট্রানজ্যাকশন আইডি এখানে ক্লিক করলে ট্রানজ্যাকশন আইডি কপি হয়ে যাবে। তারপরে সেলফে যাব। সেলফে আসার পরে উপরের দিকে 3 ডটে ক্লিক করব। তারপরে এখান থেকে ভাউচার পয়েন্ট সিলেক্ট করব। ভাউচার পয়েন্ট সিলেক্ট করার পরে আমরা এখানে একটা অপশন দেখতেছি, ভাউচার পয়েন্ট ক্রয় করুন, এই অপশনে ক্লিক করব। যেহেতু নেট সমস্যা করতেছে, সময় দিয়ে সহযোগিতা করবেন। আচ্ছা, তারপরে ভাউচার পয়েন্ট ক্রয় করুন, এখানে ক্লিক করার পরে বিকাশ রকেট এখানে ক্লিক করে দেব। আচ্ছা, তারপর নিচের দিকে স্কেল করে যাব। এই যে ম্যানুয়াল পদ্ধতিতে ভাউচার পয়েন্ট ক্রয় করতে হবে, এখানে যে নিচে অপশনটা দেখতেছি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে যে নাম্বার থেকে টাকাটা পেমেন্ট করছি বিকাশ নাম্বার, ওই নাম্বারটা এখানে টাইপ করে দেব। আমি একটা দিয়ে দিলাম নাম্বার। তারপরে 2 নম্বরের ট্রানজ্যাকশন আইডি যেটা কপি করছিলাম ওইটা দিব। টাকার পরিমাণ কত টাকা, যেমন আমি দিয়ে দিলাম 310 টাকা। তারপরে এই যে ফাইলের মতো একটা অপশন, এখানে ক্লিক করব। যেটা স্ক্রিনশট দিয়েছিলাম এটা দিব। ডান দিকে বাম দিকে টেনে একটু বড় করে দিব যাতে এটা সময় তারিখ সহকারে দেখা যায়। দিয়ে উপরের দিকে যে অপশনটা দেখতেছি এখানে ক্লিক করব। তারপরে এই যে সাবমিট, এই সাবমিটে যদি ক্লিক করি তাহলে রিকোয়েস্টটা চলে যাবে। রিকোয়েস্ট চলে যাওয়ার পরে 1 থেকে 10 মিনিটের ভিতরেই টাকাটা অটোমেটিক ভাউচার পয়েন্টে অ্যাড হয়ে যাবে। এই নিয়মে আপনারা সমস্যাটা সমাধান করবেন। আশা করি বুঝাইতে পারেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।